আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ৬০ ভোল্ট ১৪২ এম্পিয়ার কেনিয়ার, যেগুলো আপনারা ইজি বাইকের জন্য নিয়ে থাকেন। তো ব্যাটারিগুলোর স্টক একটু কম, আপাতত অল্প কিছু আছে। যাদের একান্ত প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য আমি বারবার আপনাদেরকে বলে থাকি বা অনুরোধ করে থাকি, একান্ত প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নাম্বার দেওয়া থাকে আমাদের প্রত্যেকটা ভিডিওতে কম বেশি, আমাদের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ব্যাটারির কার্টুনগুলো এরকমই দেখতে পাচ্ছেন যেটা ভিডিওতে। আর এটা হচ্ছে আপনার চার্জার ৭৩ ভোল্ট ২০ এম্পিয়ার দেখতে পাচ্ছেন। এখানে ৩ পিস ব্যাটারি রয়েছে এবং ৩টা চার্জার রয়েছে। তো এটা আমরা
একটা গেঞ্জি দিয়ে দিন।